গুড ইভিনিং বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে না। আমি এবার এখনও কাঁঠাল রান্না করি নেই, কাঁচা কাঁঠাল। সবাই অনেক অনেকবার খাওয়া হয়ে গেছে, খেয়ে টায়ে স্বাদ নিয়ে পূরণ হয়ে গেছে, কিন্তু আমার এখনও রান্না হয়নি। রান্না হয়নি কেন? আমি যে জায়গায় থাকি ও জায়গার ওই সচরাচর বাজারে আজারে কাঁচা কাঁঠাল আর কি সবসময় পাওয়া যায় না। তা সেই জন্যে আজকে আমি একেবারে কোর্ট চত্বরে যাইয়ে কোর্টের পিছন সাইডে যে রাস্তা আছে, ম্যাজিস্ট্রেট কোর্টের পিছনের রাস্তাতে আমি ওই জায়গায় থোড় মোচা কাঁচা কাঁঠাল নানান রকমের নানান জিনিস, মানে আর কি যেগুলো গ্রাম্য জিনিস ওইগুলো সব কিছু পাওয়া যায়। থানকুনি পাতা, নানান ধরনের শাক সবজি যেগুলো আর কি গ্রামের গ্রামের গ্রাম্য গ্রাম্য জিনিস, সেইগুলো সব কিছু বেশ ভালো ভালো পাওয়া যায়। এই জন্যে আমি এহেনে I C, এহেনতে আমি কাঁচা কাঁঠাল একটা কিনে নিয়ে যাবো আজকে। ওই একটা ধরে কিনে নিয়ে যাব, একটা ধরে কিনে নিয়ে কাইটে কুটে ওই কিছুটা রাখিয়ে দেবো ফ্রিজে আর কিছুটা রান্না করবো। সেই জন্যে আমি এহেনতে কাঁঠাল নিতে চলে I C একেবারে কোর্টের পিছনের রাস্তায়। কাঁঠাল কিনে নিয়ে বাসায় চলে I C. বাসায় এসে এখানে আতে একটু ফাইন করে তেল মেখে নিচ্ছি। আতে যদি ভালো করে সরষের তেল না মাইয়ে নিই তাহলে পরে ওই কাঁঠালের যে আঠা, ওই যে কথাই আছে গানে আছে ফিরিতির আঠা এ সহজে যায় না, এ ফিরিতির আঠা এ সহজে উঠবে না নে। ভালো করে তেল মাখায় নিয়ে আগে হচ্ছে ওই যেগুলো আবার থক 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 করে যে কষগুলো, ওইগুলো একটা ওই শপিং ব্যাগ দিয়ে মুছে নিতেছি আর কি। যে কোনো ন্যাকড়া চকড়া দিয়ে খানি কুটে সরায় ফেলায় দিয়ে নিলি আতে একটু কম লাগে, বটিতে একটু কম লাগে, না হলে জম্মের আটা আটা তো, এই জন্য একটু মুছে মুছে নিতেছি আর কি, মুছে কমায় নিতেছি। এখন হচ্ছে আমি ওই এক একজনে এক এক রকমভাবে কাটে কাঁঠাল। যদি কচি কাঁঠাল হয় তাহলে বেশি কিছু ফেলানো লাগে না, আর যদি একটু কাঁঠাল শক্ত হয়ে যায়, মানে আর কি আধ বুড়ো আধ বুড়ো হয়ে যায়, সেই কাঁঠালের আবার ওই বিচির সাথে যে লাল অংশটা ওইটা শক্ত হয়ে যায়। ওইটা শক্ত হয়ে গেলে খাওয়ার সময় আবার ওই শক্ত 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 মুহির মধ্যে বাদ দিয়ে থাকে, দাঁতে বাদ দিয়ে থাকে, একটা বিরক্ত বিরক্ত ভাব লাগে খাওয়ার সময়। আর যদি কচি কাঁঠাল হয় তাহলে আর নরম থাকে, ওটা আর বিচির ফাঁস দিয়ে খুঁটে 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 ফেলানো লাগে না। তাই এইটা আমার ওই মনে হতিছে যে বেশি শক্ত হয়ে পারি নেই, এখনও নরমই আছে। সেই জন্যে ওই বাইরের যে কাঁটাটা, সেই বাইরের কাঁটাটা হইল খোসাটা ফেলায় দেবো, কাটা কাটা খোসাটা সবুজটা ওইটা একটু ফেলাবো। আর ওই ভুসরো যেটা আর কি, ওই মোথা যেটা মাঝখানের ভিতরের একদম মধ্যিখানের যে বোটার সাথে যে মোথাটা, ওই মোথাটা একটু ফেলাবো। আর সব কিছু ডুমো ডুমো করে কাটে নিয়ে নেব। এ কাটার সময় ওই ফাঁকে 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 আতে আবার মাঝে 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 একটু তেল লাগায় নিতে হয়। যদি ওই কাটার সময় ফাঁকে ফাঁকে একটু ওই সরিষার তেলটা লাগায় নেওয়া হয়, তাহলে পরে ওই যে ওই নখ টক বা ওই যে হাতের ফাঁকে ফাঁকে সব জায়গায় কষ কষ হইয়ে যে ধরি একেবারে কামড়ায় থাকে, ওইটা হয় না। সেই জন্যে হলো ফাঁকে ফাঁকে তেল লাগায় নিতে হয়। আর বটিতেও আমি ফাঁকে ফাঁকে তেল লাগায় নিই, যাতে বটিতে একটু কামড়ায় কম ধরে। এই আটা এমন শক্তভাবে আটকায়, সেই জন্যই তেল লাগায় নিতে হয়। পুরো একটা ধরে আমি রান্না আজকে করব না, আমার কারণ হলো ঘরে আমরা যে কয়জন সদস্য পুরো একটা ধরে আমার লাগবে না। আর তাছাড়া এই কাঁঠাল যদি কাটে এরম করে কুটে নিয়ে কাটে পরিষ্কার করে নিয়ে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে তারপরে বক্স ভরে ভরে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়, সারা বছর ধরে যে সময় ইচ্ছে যেমন ইচ্ছে চিংড়ি মাছ দিয়ে হোক নিরামিষ হোক যেভাবে হোক আমি যেমন করে পছন্দ করব সেরম করে বের করে বের করে রান্না করে তারপরে খাবো। মানে অসময় যে সময় কাঁঠাল পাইকে যাবে, যে সময় কাঁঠাল থাকবে না, সেই সময়ও যেমন ইচ্ছে আমি খাতে পারবো বা কেউ রে খাতে ইচ্ছে হলে খাতে পারবো। সেই জন্যই হলো ডিপ ফ্রিজও আমি এরকম করে রেখে দিই, যে হলো ভাপ দিয়ে তারপরে একটু হলুদ দিয়ে আর কি, লবণ দেবো না, লবণ যেমন ইচ্ছে সেরকম সেই সময় দিয়ে রানবো, কিন্তু একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নেবো। এই জন্যই ওই যে কষ কষ যে ভীষণ একটা কালটে কালটে আর কষা কষ কষ ভাব হয়ে যায়, ওই কালটে কালটে ভাবটা আর কষ কষ ভাবটা ছাড়া যায় হলুদ দিয়ে নিলি, সেই জন্যই হলুদ দিয়ে ভাপ দেবো। একেবারে সিদ্ধ করে গলায় ফেলাবো না, ভাপ দেওয়া মানে একটু আধা সিদ্ধ আধা সিদ্ধ ভাপ করে থবো আর কি, কষ কষটা ভাপটা ছাড়াবে আর ওই আধা সিদ্ধ আধা সিদ্ধ ভাপ করবো। ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে হলো সিদ্ধ করা, হালকা সিদ্ধ করার পর ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে ওই কোটো কোটো ভরে তারপরে ডিপি থবো। এইগুলো হচ্ছে আমি এই কাঁঠালগুলো হচ্ছে এবার এই প্রথম কিনলাম, এবার এখন আমি রান্না করিনি, এই প্রথমবার রাঁধতেছি এই বছরের আর কি, আগে আর এবছর আর রান্না হয় নাই। এখন আমি ওই যেটুকু আমার লাগবে না সেইটুকু উঠে থবো ডিপ ফ্রিজে অন্য সময় রান্নার জন্যে। এই কাঁঠাল আবার ওই আজকে খালাম, 2-3 দিন 4 দিনের মধ্যে আবার যে রান্না করে খাবো তা খাওয়া উচিত হবে না আমাকে ঘরের মধ্যে আর কি। কারণ হচ্ছে আমার শাশুমা অসুস্থ রুগী, তারপরে আমরা নিজেরাও যে এই প্রচণ্ড গরমে এই কাঁঠালটা রান্না করতে গেলে একটু ভারী খাবার হয়ে যায়, হালকা হালকা খাবার হয় না। এই কাঁঠালটা রান্না করতে গেলে সেই রান্নাটা যেমন করে রান্না করব তাতে একটু ভারী ভারী ভাব হয়ে যাবে, তা ওই ভারী খাবার পর পর 2-3 দিন খাওয়া ঠিক হয় না। ওই জন্যে আজকে রান্না করব, আর পরে অন্য সময় যে সময় ইচ্ছে সেই সময় বের করে রান্না করবো, দু একদিনই আর করবো না, এই জন্যে ডিপ ফ্রিজে রেখে দেবো আর কি। এভাবে রেখে দিয়ে সারা বছরও খাওয়া যায়, মানে আর কি যে সময় ইচ্ছে সেই সময়, প্রায় পরের বছর পর্যন্ত যে সময় নতুন কাঁঠাল উঠবে সেই পর্যন্ত আমিও যদি রেখে দিয়ে খাই তাও খাওয়া যাবে।
আজকে আমি কাঁঠালটা, কাঁচা কাঁঠালটা রান্না করব। আগে আমি বাড়ি আমার ওই দিদিমার হাতের রান্না, মার হাতের রান্না যেই রকম করে খাইছি ঠিক সেই রকম করেই রান্নার চেষ্টা করব। তারা ওই কুচো কুচো ছোটো ছোটো ওই গুঁশো চিংড়ে বা গুঁশো চিংড়ের চেয়ে একটু বড়, যেরম চিংড়ে মাছই হোক, মানে মেলা বড় না, ছোটো মোটো মাঝারি সাজারি এই ধরনের যেরকম যেরকম পাওয়া যায় যে সময় গ্রাম্য আর কি, যে চিংড়ে মাছগুলো, ওরে কী চিংড়ে গুঁশো মানে আর কি চামটি চিংড়ে না কি যেন কয় ও নাম, মানে ওই যে চাষ জাতীয় কোনো চিংড়ি না, যে চিংড়িগুলো খালে বিলি পাওয়া যায় সেই চিংড়িগুলো তাই দিয়ে রান্না করতো। তা চিংড়িগুলো খুঁটে খুঁটে নিয়ে বেছে বেছে নিয়ে খুব আলাদা করে নিয়ে, আর যে মাথাগুলো, ওই মাথাগুলো রস বাইটে এরকম করে ঘুগনি বানাইতো। আমি ওই যে সেই পাটায় বাইটে মাথাগুলো ওই যে ঘুগনি বানাচ্ছি, এরকম করে ঘুগনি বানাইয়ে তারপরে এই ঘুগনি দিয়ে আর চিংড়ি মাছ মিলাইয়ে রান্নাটা যে করতো, এমন ফাইন লাগতো আর স্বাদ দারুণ লাগতো। আমি সেই রকম করেই রান্না করার চেষ্টা করতেছি। ওই গ্রামে যেরকম করে দিদিমা মা এরা রান্না করতো সেইভাবে সেইভাবে রান্না করতেছি, ভারী সুন্দর স্বাদ লাগতো এইভাবে রান্না করলি। শুধু শুধু চিংড়ি মাছ বাইজে দিয়ে আসছে, এমনি চিংড়ি মাছ দিয়ে রান্নাচ্ছে, এই মাথা বাটা রস দিয়ে রান্না করলে স্বাদ বহুগুণ বেড়ে যায়, মানে পুরো টেস্টটাই অনেকখানি বাড়ায় দেয় এই মাথা বাটা ঘুগনি দিয়ে। এই ঘুগনিটা হচ্ছে লবণ হলুদ দিয়ে জাল করে নিয়ে, ওই যে গুলে নিয়ে যে রসটা জাল করে নিলাম, খালি লবণ হলুদ দিয়ে, এর মধ্যে তেল টেল কিছু দিনেই জাল করে থুয়ে নিলাম। এবার হচ্ছে কাঁঠালটা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে সব আলুগুলো ভেজে নেব, ছোটো ছোটো করে আলু টুকরো করে কেটে নিছি, একটু আলু কুচি ভেজে নিয়ে চিংড়ি মাছ ভেজে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা চড়াবো। এই সমস্ত সকল খাবার হচ্ছে মোচা, কাঁঠাল, তারপরে থোড়, এই ধরনের যেসব ওই যে মানে আর কি বাগানের জিনিসপত্র, ওই গ্রামের জিনিসপত্র, এগুলো কিন্তু যেমন খায় উপকারও আছে, সেরকম ভারী একটা মুখরোচক খাবার। ওই মাছ মাংস এইগুলোর থেকে এইগুলো আরও আমার কাছে বেশি ভালো লাগে, সবাই এগুলো পছন্দ করে, মুখরোচক হয় আর কি। সেই জন্যে হচ্ছে এইগুলো বেশি আর কি অনেক মানে যেসব পেঁয়াজ রসুন তারপরে আদা অনেক অনেক মশলা এত কিছু এতে লাগে না, মানে যে এইভাবে এইভাবে সাধারণভাবে একটু কাঁচামরিচ ফালি, একটু ধনে জিরে, একটু হলো ফোড়ন দিয়ে এই হালকা করে সামান্য একটু গরম মশলা চিনি ছিটে দিয়ে নামায় নিছে, ভারী আর স্বাদ লাগিছে। আমি সেইভাবেই রানবো। আর নিরামিষটা যে সময় রান্না করিছে ওই সময় হচ্ছে আমাকে বাগেরহাটে তো অনেক নারিকেল সুপারি এইগুলো বাগেরহাটে অনেক হয়। তা হলো নিরামিষ যে সময় এই কাঁঠালগুলো রান্না করে নিরামিষ ওই চিংড়ি মাছ ছাড়া আর কি, ওই সময় হচ্ছে নিরামিষ রান্নার সময় নারিকেলের দুধ করে দে। আমাকে ওদিকটার নারিকেলের অভাব নেই, মেলা নারিকেল। এখন একটু কমে গেছে, এখন ছোট হয়ে গেছে আকারে, কমেও গেছে, কিন্তু আগে মেলা নারিকেলে তো বাগেরহাট খুলনায়, খুলনা বাগেরহাটে নারিকেলের অঞ্চল জন্যই রান্না বান্না নারিকেলের দুধ দিয়েই আগে মানুষ অনেক অনেক রান্না করতো। যেমন এই কাঁঠালগুলো নিরামিষ রান্নার সময় ওই নারিকেলের দুধ দিয়ে রান্না করে, সেইটাও অনেক ভালো টেস্ট লাগে। আবার হচ্ছে মনেই হয় না যে হচ্ছে একটা সাধারণ জিনিস, একটা কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না খাচ্ছি, মনে হয় যেন কি একটা দারুণ জিনিস খাচ্ছি রান্নার পরে, এইরকম লাগে। এইভাবে রান্না করলেও ভারী সুন্দর লাগে। তোমরা যারা এইভাবে রান্না করো না বাইরে বন্ডিরা, একদিন এইভাবে রান্না করে খাইয়ে যাইও। এতে পেঁয়াজ রসুন আদা কোনো কিছুই কিন্তু আমি দিলাম না, এই হালকা হালকা মশলা দিয়ে ধনে জিরের গুঁড়ো দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে এই হালকা মতন করে রান্নলাম, এটার টেস্টও ফাইন হয়। মনে হবে যেন একটা বিশেষ কিছু খাচ্ছি, সাধারণ জিনিস খাচ্ছি বা সাধারণভাবে রান্না, এটা কিন্তু খাওয়ার সময় মনেই হবে না। এইভাবে এইভাবে করেই গ্রামে রান্না হতো, আর এইভাবে এইভাবে করেই আমরা খাইছি। তোমরা একটু এইভাবে খাইয়ে দিও বাইটি মন্দিরা, যারা না খাইছো এইভাবে আসলেই কিন্তু খাইয়ে দেখলি তোমরা বুঝতেই পারবা যে টেস্ট কতটা ভালো লাগে। তা আজকের কাঁঠাল রান্না আমার এখানেই শেষ করতেছি। তোমরা সকলে আজকের মতন ব্লগ এই জায়গায় আমি শেষ করতেছি। ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। প্রচণ্ড গরম পড়িছে, সকলে নিজে নিজে যার যার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করো, সুস্থ থাকার চেষ্টা করো, আর যারা আশেপাশে তাগোও সুস্থ রাখার চেষ্টা করো। আমার আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাও, ভালো থাও। আর যদি দিদির ব্লগটা তোমাকে ভালো ঠেয়, ভালো লাগে, তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করিছো তাকে thank you so much. যারা পেজে করিছো, বাগেরহাটের বাঘিনীর পেজে করিছো, তাকে thank you so much. আর যারা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে করেছো তাকেও অনেক অনেক ধন্যবাদ। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাও, ভালো থাও। আর গরমে বেশি বেশি করে তরল জাতীয় জিনিস, জল জাতীয় জিনিস যত বেশি পারো তত সবাই খাওয়ার চেষ্টা করো, কারণ প্রচণ্ড ঘামে সকালবেলাতে একেবারে সারা দিন সারা রাত ঘুমানো পর্যন্ত, ঘুমানোর পরেও প্রচুর পরিমাণে ঘাম হয়ে শরীরেতে জল বেরোয় যায়, সেগুলো তো খাইয়েই পূরণ করতে হবে। ওই জন্যই সবাই বেশি করে তরল জিনিস খাও, বেশি বেশি করে।